Welcome back, প্রত্যেককে স্বাগত আমাদের চ্যানেলে। তো দেখো, বীরভূম জেলা আদালতের যে পরীক্ষা হয়েছিল, লিখিত পরীক্ষা এলডিসি এবং ট্রান্সলেটার পদের, সেই মেইনস পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হয়েছে গতকাল। গতকালই আমি কমিউনিটি পোস্টে আপডেট দিয়েছিলাম। তো আজকের এই ভিডিওতে আমি বলবো তোমাদের লোয়ার ডিভিশন ক্লার্ক পদে বিভিন্ন ক্যাটাগরিতে কতজনকে ডেকেছে, কাট অফ কত গেল, আমি বিস্তারিত আলোচনা করব। পাশাপাশি তোমাদের ইন্টারভিউ কবে হবে এবং অনেকেরই যেটা এখন প্রশ্ন যে গ্রুপ ডি এবং প্রসেস সার্ভার এই পরীক্ষা স্যার কবে হবে। প্রত্যেক ভিডিওতে আমি কমেন্ট পাই, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম, আমাকে তোমরা প্রতিদিনই প্রায় এটা জানতে চাও। তো আমি তোমাদের বলেইছিলাম যে ডিসেম্বর মাসে এলডিসি এবং ট্রান্সলেটারের লিখিত পরীক্ষার ফল হবে, ইন্টারভিউ হয়ে যাবে, ঠিক আছে। তো দেখো, ডিসেম্বরে কিন্তু ঠিক মিডিলে বলতে পারো, গতকাল 18 তারিখ রেজাল্ট কিন্তু বেরিয়ে গেল। তো চলো, পুরো ভিডিওটা গুরুত্বপূর্ণ, তোমরা স্কিপ করো না। শুরু করছি। শুরু করার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট, চ্যানেলে যদি নতুনবার ভিজিট করে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে তোমরা পাশে বেল আইকনটা প্রেস করে রাখতে একদম ভুল করো না। তো দেখো, এই হচ্ছে রেজাল্ট, এমপ্লয়মেন্ট নোটিফিকেশান নাম্বার 14। তোমাদের অ্যাডভার্টাইজমেন্ট হচ্ছে 2022-এর 27শে এপ্রিল। তো দেখো, ইউআর ক্যাটাগরি থেকে টোটাল হাইয়েস্ট মার্কস 69 এবং কাট অফ মার্কস যদি বলো 61 নম্বর। বিট্টু মণ্ডলকে ডেকেছে, 43 পেয়েছে, 43। বাদবাকি যারা আছে তাদেরকে কিন্তু ইন্টারভিউতে ডাকবে না, বোঝা গেল? অর্থাৎ 61 জনকেই কিন্তু ইউআর ক্যাটাগরি থেকে ইন্টারভিউতে ডাকবে। অর্থাৎ ইউআর ক্যাটাগরিতে 100 নম্বরের মধ্যে কাট অফ হচ্ছে 43। এসসি ক্যাটাগরিতে দেখো 41 জনকে ডেকেছে, 41 জনকে ডাকবে। এখনও ইন্টারভিউতে ডাকেনি, এদেরকে ডাকবে। অর্থাৎ কাট অফ হচ্ছে 28। ওবিসি এ ক্যাটাগরিতে কাট অফ গেল 57, পিডব্লিউডি ক্যাটাগরি ইউআরএ গেল 49, এক্সেমটেড ক্যাটাগরি ইউআরইসি, ইউআরইসিতে গেল হচ্ছে, ইউআরইসিতে দেখো 18 গেল কাট অফ। তো দেখো, এটা কিন্তু অনেকটা কম। আমি তোমাদের বলেইছিলাম যে ইসি থাকলে কিন্তু প্রচুর ফেসিলিটি পাওয়া যায়। এমএসপি, ইউআর এমএসপিতে আবার দেখো 12, 12 cut off. Exempted category SC EC সেখানে 29, তারপরে এক্সেমটেড ক্যাটাগরি এসটিইসি 24, এরকম আরও এরকম আছে। তাহলে দেখো, আমরা দেখলাম যে সব থেকে কম যেটা গেল সেটা হচ্ছে মেরিটোরিয়াস স্পোর্টস পার্সন, যেখানে কাট অফ গেল হচ্ছে 12। টোটাল ভ্যাকান্সি হচ্ছে 28টা ছিল বিভিন্ন জায়গায়, বিভিন্ন ক্যাটাগরি টোটাল মিলিয়ে। তাদের মধ্যে থেকে যারা গ্রিন যে বক্সটা আছে বিভিন্ন ক্যাটাগরিতে, তাদেরকেই কিন্তু ইন্টারভিউতে ডাকা হবে। চলো এবারে আমি দেখিয়ে নিই তোমাদের ট্রান্সলেটারে কজনকে কোয়ালিফাই করিয়েছে। দেখো, বেঙ্গলি ট্রান্সলেটারে কাট অফ গেছে ইউআর ক্যাটাগরিতে 58, শিডিউল কাস্ট এসসি ক্যাটাগরিতে 54, এক্সেমটেড ক্যাটাগরিতে 40, এই হচ্ছে কাট অফ গেছে। তো যাদের নাম এখানে আছে তারা অবশ্যই কল লেটার পাবে এবং ওয়েবসাইট তোমরা ফলো করবে। আশা করছি সামনের মাসে জানুয়ারির মিডিলে তোমাদের ইন্টারভিউ হবে। আমি অবশ্যই ইন্টারভিউয়ের জন্য কিভাবে তোমরা প্রস্তুতি নেবে আমি কয়েকদিনের মধ্যে তোমাদের ভিডিও দেব। আর গ্রুপ ডি এবং প্রসেস সার্ভারের পরীক্ষা ইন্টারভিউ হয়ে যাবার পরেই কিন্তু গ্রুপ ডি এবং প্রসেস সার্ভারের তোমাদের পরীক্ষা হবে। আশা করছি খুব বেশি আর দেরি হবে না। আমি তোমাদের বলেছিলাম যে ডিসেম্বরে বেরোবে, দেখো সেই মতন কিন্তু অবশ্যই বেরিয়ে গেছে। তো এখনও কিন্তু তোমাদের ইন্টারভিউয়ের জন্যে তোমাদের কোনো রকম আপডেট দেয়নি। অ্যাজ অ্যান্ড when update দেবে, হয়তো তোমরা কল লেটার হয়তো নাও পেতে পারো, সেই ক্ষেত্রে তোমাদের ওয়েবসাইট ফলো করতে হবে। আমিও তোমাদের আপডেট দেব। তো চলো, তোমাদের কোনো রকম কিছু কোয়ারিজ থাকলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানাও। আর এই যে পুরো রেজাল্ট, এই পুরো রেজাল্টের পিডিএফ কপি আমি আমাদের Telegram Channel এ দিয়ে দিচ্ছি। Telegram Channel এর লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশানে পেয়ে যাবে। Telegram Channel এর নাম হচ্ছে High Court Aspirants. চলো, টাটা।